কে স্বাগতম জানাচ্ছি ক্রিকেট অ্যানালাইসে। নিঃসন্দেহে জানেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল এশিয়া কাপ খেলবে। এশিয়া কাপের জন্য বাংলাদেশ দলের পনেরো সদস্য স্কোয়াড খেলবে। এই পনেরো সদস্য স্কোয়াডের ভিতরে কিন্তু মাঝে একটি ঘটনা ঘটে যাচ্ছে। দলটা মূলত বিশ সদস্যের আইসিসির কাছে জমা দিতে হবে বাইশে আগস্টের ভিতরে। সেক্ষেত্রে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের যারা সদস্য থাকবেন তাদের দলের নাম কিন্তু ক্রিকেটারদের নাম প্রকাশ করছে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তার কারণে একটি সমস্যা আছে, যেহেতু দল প্র্যাকটিস করছে যৌথভাবে, সেক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটু হলেও চাপা দিয়ে রাখছে। দলটা মূলত দেবে আয়ারল্যান্ড নেদারল্যান্ড সিরিজ শেষে। সেক্ষেত্রে নেদারল্যান্ডস বাংলাদেশ সফরে আসছে। এই সফরে বাংলাদেশের কোন ক্রিকেটার কেমন খেলে, দলটা মূলত বিশ সদস্য দিয়ে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেক্ষেত্রে তিন ফরম্যাট তিন ফরম্যাটের ক্যাপ্টেন ছিলেন নাজমুল হোসেন শান্ত, তিনি আদৌ খেলবেন কিনা, জায়গা পাবেন কিনা, বিশ্বাসের ভিতরে আছে কিনা তাও সন্দেহজনক রয়েছে। মেহেদী হাসান মিরাজ একমাত্র তিনি ওডিআই ক্রিকেটে দায়িত্ব পালন করছেন, তিনিও চান্স পাবেন কিনা তাও সন্দেহজনক রয়েছে। সব কিছুই বাংলাদেশ ক্রিকেট বোর্ড মেনটেন করছে, এখনই দল প্রকাশ করতে চাচ্ছে না, দলের মধ্যে ভাউন ঢুকে যাবে। এটাও একটা ভালো দিক, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে একটা ভালো অপশন রয়েছে। যেহেতু দলবদ্ধভাবে সবাই প্র্যাকটিসের মাঝে রয়েছে, সেখান থেকে যদি পনেরো সদস্য প্রাথমিক দলের নাম ঘোষণা করা হয় তাহলে দলের মধ্যে একটি ভাবন সৃষ্টি হবে। এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা সাহসী পদক্ষেপ নিয়েছে, অর্থাৎ নেদারল্যান্ড সিরিজ শেষে বাংলাদেশের দলের নামটা প্রকাশ করা হবে। কারা কারা বাংলাদেশ দলে খেলবে এটা নিশ্চিত, সবাই আপনারা জেনে গেছেন কারা কারা দুই হাজার পঁচিশ এশিয়া কাপ খেলতে যাচ্ছে, এটা নিশ্চিত। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যাব, যেহেতু সামনে এশিয়া কাপ, আপনার যদি ক্রিকেট ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট দিতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে ভিডিওর সাথে যুক্ত হতে পারেন। আর এবারের এশিয়া কাপে বাংলাদেশ।